নমস্কার, আমি রূপসা। আবার একটা নতুন সপ্তাহের শুরুতেই দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে আমি হাজির। চলুন তাহলে দেরি না করে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
শুরুতেই হার মহামেডানের, দ্বিতীয় ম্যাচেও জয় বাংলার ছেলেদের। দলের খেলায় খুশি বাংলার কোচ। গভর্নিং বডির সভা IFA। মহিলা ফুটবলে দল গোছাচ্ছে ইস্ট বেঙ্গল। I league 3-তে মূল পর্বে নৈহাটিতে খেলবে ডায়মন্ড হারবার এফসি। চলে আসি বিস্তারিত খবরে। সূচনাটা ভালো হলো না মহামেডানের। আইএসএল এ নিজেদের প্রথম ম্যাচেই তারা হেরে গেল নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে।
সমর্থকদের উৎসাহের অন্ত ছিল না। দর্শক পূর্ণ কিশোর ভারতী স্টেডিয়ামে আইএসএল এ আবির্ভাবটা কিন্তু সুখকর হলো না মহামেডানের। সন্ধ্যার আলোকোজ্জ্বল কিশোর ভারতীতে লড়াই করেও শেষ মুহূর্তের গোলে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে 1-0 গোলে হেরে গেল মহামেডান। যদিও প্রথমার্ধের খেলা গোল শূন্য থাকার পর দ্বিতীয়ার্ধের খেলায় ক্যাসিমভ, অ্যালেক্সিস, বিকাশরা দাপট দেখাতে থাকেন। একাধিক গোলের সুযোগ তৈরি হলেও গোল আসেনি। অন্তিম লগ্নে সংযোজিত সময়ে এক গোল হজম করল মহামেডান।
দ্বিতীয় ম্যাচেও জয় বাংলার ছেলেদের। সোমবার সাব জুনিয়র জাতীয় ফুটবলে মহারাষ্ট্রকে হারালো বাংলার ছেলেরা।
সোমবার বেঙ্গালুরু স্টেডিয়ামে সাব জুনিয়র জাতীয় ফুটবলে দ্বিতীয় ম্যাচে বাংলা 5-1 গোলে হারালো মহারাষ্ট্রকে। বাংলার হয়ে অংশু রায় 3টি গোল করেন। বাংলার অন্য দুটি গোল অনিকেত স্বর ও সূর্য বিশ্বাসের। বাংলার পরের খেলা বুধবার গোয়ার বিরুদ্ধে।
দলের খেলায় খুশি বাংলার কোচ সুকান্ত বসু। একবার শুনে নি কি বলছেন তিনি।
আজকেও বাচ্চারা আমাদের অসাধারণ ফুটবল খেলেছে এবং আমরা আজকে 5-1 গোলে জয়ী হয়েছি। আমাদের সেই লক্ষ্য সেমিফাইনাল খেলা প্রথম লক্ষ্য, তার জন্য আমরা চাইছি আগামী যে গোয়ার সঙ্গে ম্যাচটা আছে সেখানেও বাচ্চারা আরও দুর্দান্ত ফুটবল উপহার দিক এবং আমরা সেমিফাইনালে পৌঁছাই। যথারীতি আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে বাংলার মানটা আবার উজ্জ্বল করা।
সোমবার IFA এর গভর্নিং বডির সভা অনুষ্ঠিত হয়ে গেল। বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয় সেই সভায়।
এদিনের সভায় কলকাতা লিগ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কতগুলি কমিটি গঠন করা হয়। পাশাপাশি ম্যাচ ফিক্সিং রোধে কঠোর নিয়ম আনা হলো। ফুটবলার রেজিস্ট্রেশন নিয়মে কিছু সংযোজন করা হলো।
চলে আসি পরের খবরে। ISL চলছে, তারই মধ্যে ইন্ডিয়ান উইমেন্স লিগের জন্য নিজেদের দল গোছাচ্ছে ইস্ট বেঙ্গল। বিভিন্ন ক্লাব থেকে এক ঝাঁক ফুটবলারকে তারা চুক্তিবদ্ধ করলো নিজেদের ক্লাবে। লক্ষ্মী মুর্মু, ঠান্ডামণি বাস্কে, সুপ্রিয়া কিসপট্টা, দেবলীনা ভট্টাচার্য, সৌমিয়া গুগুলথ, N Priyanka Devi, P Chanu, Sweety Devi, Susmita Lepcha, Cindy Colney, Jhanu Roy, S Ranganathan, Ashtam Oraon ও কার্তিকা আঙ্গামুথু রয়েছেন এই ফুটবলারদের তালিকায়। I league 3-তে মূল পর্বে নৈহাটি স্টেডিয়ামে খেলবে বাংলার ডায়মন্ড হারবার FC। Naihati স্টেডিয়ামে তারা খেলবে Karbi Anglong Morning Star FC, Downtown Heroes, Sesa Football Academy ও কেইনো লাইব্রেরি অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে। খেলা শুরু হবে এ মাসের 26 তারিখ থেকে। সোমবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ম্যাচ। একবার দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল।
প্রথম ডিভিশনের খেলায় রানাঘাট স্টেডিয়ামে সেল 4-0 গোলে চাঁদনি স্পোর্টিং ক্লাবকে হারায়। সেলের হয়ে সুজয় চেতন 3টি গোল করেন, অন্য গোলটি নিশাল ছেত্রীর। দ্বিতীয় ডিভিশনের খেলায় ডিএসি মাঠে রাজস্থান ক্লাব 2-1 গোলে হারালো সাদার্ন এসিকে। রাজস্থানের হয়ে জোড়া গোল করেন বিজয় হেমব্রম। সাদার্নের হয়ে একমাত্র গোলটি করেন শেখ তামিম নুরানি।
কি তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্ট বেঙ্গল ক্লাব 2020-21 সালে প্রথমবার ISL এ খেলার সুযোগ পায়। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে কীর্তিবাস চৌধুরী ও জাহাঙ্গীর শেখ এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। আজ ISL এ প্রথম খেলতে নেমেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। গত বছর I league champion হয়ে তারা এই যোগ্যতা অর্জন করে। আমাদের আজকের প্রশ্ন, আই লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাব কতবার চ্যাম্পিয়ন হয়েছে বলুন তো? যদি উত্তরটা জানা থাকে তাহলে দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।